১ নম্বর প্রশ্নটি হচ্ছে, dr. muhammad yunus কত তারিখে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব গ্রহণ করেন? প্রশ্নটি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ইউনিট বিতে এসেছিল। অ্যান্সার হচ্ছে ৮ আগস্ট ২০২৪। ২, অধ্যাপক dr. muhammad yunus এর ৩-০ তত্ত্বের অন্তর্ভুক্ত নয় কোনটি? গ্রামীণ ব্যাংকের শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক এসেছে প্রশ্নটি, এবং সেম প্রশ্নটা আসছে ঢাবি খ ইউনিট ভর্তি পরীক্ষায়, নিচের কোনটি ৩-০ তত্ত্বের অন্তর্ভুক্ত নয়? সো ৩-০ তত্ত্বের অন্তর্ভুক্ত যে বিষয়গুলো সেটা জানি। ৩-০ তত্ত্বের অন্তর্ভুক্তের বিষয়গুলো হচ্ছে, একটা হচ্ছে শূন্য দারিদ্র, একটা হচ্ছে শূন্য নেট কার্বন নির্গমন, একটা হচ্ছে শূন্য বেকারত্ব। কিন্তু প্রশ্ন বলছে যে কোনটি নয়, তাহলে অ্যান্সার হবে এখানে শূন্য ক্ষুধা, এটা হচ্ছে অ্যান্সার। ৩ নং প্রশ্ন, dr. muhammad yunus যুক্তরাষ্ট্রের সর্বোচ্চ বেসামরিক সম্মাননা কংগ্রেশনাল গোল্ড মেডেল লাভ করেন কত সালে? এই প্রশ্নটির অ্যান্সারে দেওয়া আছে ২০১৩ সালে, আবার দেওয়া আছে ২০১০ সালে। এটা নিয়ে আমরা একটু দেখি। dr. muhammad yunus যুক্তরাষ্ট্রের সর্বোচ্চ বেসামরিক সম্মাননা কংগ্রেশনাল গোল্ড মেডেল পুরস্কারটি আনুষ্ঠানিকভাবে গ্রহণ করেন, লক্ষ্য রাখতে হবে আনুষ্ঠানিকভাবে গ্রহণ করেন ১৭ এপ্রিল ২০১৩ সালে। তবে এই পুরস্কারটি তাকে প্রদানের সিদ্ধান্ত নেওয়া হয়েছিল ২০১০ সালে, যখন মার্কিন কংগ্রেস একটি বিল পাশ করে এবং প্রেসিডেন্ট বারাক ওবামা ৫ অক্টোবর ২০১০ সালে সেটি আইনের স্বাক্ষর করেন। যেহেতু ৫ অক্টোবর ২০১০ সালে প্রেসিডেন্ট সেখানে স্বাক্ষর করেছিলেন, তাই অ্যান্সার হবে ২০১০ সালে। আর যদি বলে এভাবে যে কবে আনুষ্ঠানিকভাবে গ্রহণ করেন, সেই ক্ষেত্রে শুধু অ্যান্সার হবে ২০১৩ সালে। ৪ নং প্রশ্ন, ব্রিটেনের কোন জার্নালে নোবেল বিজয়ী dr. muhammad yunusকে নেশন বিল্ডার বলা হয়েছে? প্রশ্নটি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে ২০২৫ এর ভর্তি পরীক্ষায় এসেছে। অ্যান্সার হচ্ছে the nature. ৫ নং প্রশ্ন, dr. muhammad yunus স্বাধীনতা পুরস্কার পান কত সালে? তিনি স্বাধীনতা পুরস্কার পান ১৯৮৭ সালে। ৬, dr. muhammad yunus Tebhaga খামার প্রতিষ্ঠা করেন কত সালে? তিনি তেভাগা খামার প্রতিষ্ঠা করেন ১৯৭৪ সালে। ৭, জাতিসংঘের সাধারণ পরিষদের কততম অধিবেশনে dr. muhammad yunus ভাষণ প্রদান করেন? অ্যান্সার ৭৯তম। ৮, ৩-০ তত্ত্বের উদ্ভাবককে? প্রশ্নটি এসেছে কারিগরি সহায়ক পাওয়ার গ্রিড বাংলাদেশ লিমিটেড ২০২৪-এ। অ্যান্সার হচ্ছে dr. muhammad yunus. ৯, who is the proponent of the concept of 3-0? Same question, just ইংলিশে আসছে। Answer dr. muhammad yunus. ১০, which of the following is not one of the Professor Muhammad Yunus 3 zeros for sustainable future? Same কোশ্চেনটা আমরা বাংলায় দেখছিলাম যে কোনটা ৩-০ তত্ত্বের অন্তর্ভুক্ত নয়। সো ৩-০ তত্ত্বের অন্তর্ভুক্ত নয় এখানকার অপশনগুলোর মধ্যে জিরো হাঙ্গার, শূন্য ক্ষুধা। সো অ্যান্সার হচ্ছে জিরো হাঙ্গার।
11, যুক্তরাষ্ট্রের কংগ্রেশনাল গোল্ড মেডেল লাভকারী প্রথম বাংলাদেশি কে? Answer doctor Mohammad Yunus. এই প্রশ্নটা কিন্তু একটু আগে আমরা দেখলাম 3 নম্বর প্রশ্নে যে 2010 না 2013। দেখেন এখানে ষষ্ঠ বেসরকারি প্রভাষক নিবন্ধন 2010-এ আসছিল, তার মানে বোঝাই যাচ্ছে 2010-এ প্রশ্নটা এসেছিল। অ্যান্সার অবশ্যই 2010। জাস্ট যদি বলে আনুষ্ঠানিকভাবে কবে গ্রহণ করেন পুরস্কারটি, তখন অ্যান্সার হবে 2013। 12 নম্বর, সামাজিক ব্যবসা সোশ্যাল বিজনেস ধারণাটির প্রবক্তা কে? Answer doctor Muhammad Yunus. 13, doctor Mohammad ইউনূসের আত্মজীবনীমূলক গ্রন্থ কোনটি? ডক্টর মোহাম্মদ ইউনূসের আত্মজীবনীমূলক গ্রন্থ হচ্ছে দারিদ্র্যহীন বিশ্বের অভিমুখে। 14, who has been awarded Nobel Peace Prize in 2006? প্রশ্নটি হচ্ছে 2006 সালে শান্তিতে নোবেল পুরস্কার পান কে? Answer doctor Muhammad Yunus. আমাদের মনে রাখতে হবে এই পুরস্কারটি ডক্টর মুহাম্মদ ইউনূস কিন্তু এককভাবে পান নাই। ডক্টর মুহাম্মদ ইউনূস এবং তার প্রতিষ্ঠিত গ্রামীণ ব্যাংক যৌথভাবে 2006 সালে শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছিলেন। 15, Doctor Muhammad Yunus was awarded the Nobel Prize under which category? মানে কোন বিষয়ে তিনি নোবেল পুরস্কার পেয়েছেন? আমরা জানি শান্তিতে, আর সেটার ইংলিশ হচ্ছে পিস। 16, ডক্টর মুহাম্মদ ইউনূস 2006 সালের কোন তারিখে অসলোতে, মানে নরওয়ের অসলোতে নোবেল পুরস্কার গ্রহণ করেন? অ্যান্সার হবে ডিসেম্বর 10, 10 ডিসেম্বরে। 17, নোবেল বিজয়ী প্রফেসর মোহাম্মদ ইউনূসের গ্রামের নাম কি? গ্রামের নাম হচ্ছে বাথুয়া। 18, ক্ষুদ্র ঋণের মাইক্রো ক্রেডিট প্রবর্তক কে? ক্ষুদ্র ঋণের প্রবর্তক হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস। 19, গ্রামীণ ব্যাংক is, প্রশ্নটা ছিল গ্রামীণ ব্যাংক is, অনেকগুলো অপশন ছিল, সেখান থেকে অ্যান্সারটা হবে এ ডেভেলপমেন্ট ব্যাংক। অনেকগুলো অপশন বলতে বোঝাচ্ছি চারটি অপশন। 20 নম্বর প্রশ্ন, গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা কে? গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা doctor Muhammad Yunus. 21, which of the following institution is the pioneer of microfinance movement in Bangladesh? Answer Grameen Bank. 22, বাংলাদেশের কোন প্রতিষ্ঠানটি মাইক্রোক্রেডিট সম্মেলনের অন্যতম উদ্যোক্তা? 26তম বিসিএসে আসা প্রশ্ন এটি। অ্যান্সার গ্রামীণ ব্যাংক। 23, বর্তমান গ্রামীণ ব্যাংক গ্রামীণ ব্যাংক প্রকল্প রূপে কবে কাজ শুরু করে? অ্যান্সার 1976 সালে, 1976। আর 24, গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠিত হয় কোন বছর? গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠিত হয় 1983 সালে, আর এক্সাক্ট ডেটটা হচ্ছে 1983 সালের 2 অক্টোবর।
25 নম্বর প্রশ্ন, সেম কোশ্চেন বাট ইংলিশে আসছে। In which year was Grameen Bank established? Answer 1983। 26, which of the following is not a scheduled bank? Grameen Bank scheduled bank নয়, তাই অ্যান্সার হবে গ্রামীণ ব্যাংক। 27, Grameen Bank is directly regulated by? Answer Bangladesh Bank. এই প্রশ্ন দুটি কিন্তু রিপিটেড প্রশ্ন। এই প্রশ্ন দুটি আমরা একটু আগেই এই ভিডিওর 23 এবং 24 নম্বর প্রশ্নে দেখেছি, যেগুলো এসেছিল 2010 আর 15 সালে। এইগুলো আবার রিপিট হয়ে 2025 সালে আসছে। সো প্রশ্নগুলো দেখি। 28, বর্তমান গ্রামীণ ব্যাংক গ্রামীণ ব্যাংক প্রকল্প রূপে কার্যক্রম শুরু করে কবে? অ্যান্সার 1976 সালে। 29, গ্রামীণ ব্যাংক আনুষ্ঠানিকভাবে কার্যক্রম শুরু করে কবে? অ্যান্সার 2 অক্টোবর 1983। তো এটা কিন্তু মনে রাখতে হবে, গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠিত হয় 2 অক্টোবর 1983, আর গ্রামীণ ব্যাংক প্রকল্প রূপে কার্যক্রমটা শুরু করেছিল 1976 সালে। নিচের কোন গ্রাম থেকে গ্রামীণ ব্যাংকের যাত্রা শুরু হয়? গ্রামীণ ব্যাংকের যাত্রা শুরু হয় জোবরা গ্রাম থেকে। মনে রাখতে হবে বাথুয়া গ্রামের সাথে কিন্তু মিলানো যাবে না, কারণ বাথুয়া গ্রাম হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্মস্থান, আর এই জোবরা গ্রাম থেকে গ্রামীণ ব্যাংকের যাত্রা শুরু হয়। 31, নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের গ্রামীণ ব্যাংকের সূচনা পর্বে জোবরা গ্রামে প্রথম ক্ষুদ্র ঋণ গ্রহীতা দরিদ্র গৃহবধূর নাম কি? অ্যান্সার সুফিয়া বেগম। 32, গ্রামীণ ব্যাংকের ধারণা বাংলাদেশের বাইরে প্রথম কোন দেশ চালু করে? অ্যান্সার মালয়েশিয়া, 1985 সালে। এই প্রশ্নটা কতবার আসছে দেখছেন, অনেকবার আসছে। 33, বিশ্বের কোন দেশ গ্রামীণ ব্যাংকের আদলে সে দেশে ক্ষুদ্র ঋণ চালু করে? অ্যান্সার জাপান। 34, বাংলাদেশে কোন ব্যাংক বিনা জামানতে ঋণ দেয়? অ্যান্সার গ্রামীণ ব্যাংক। ওখানে যে বাকি অপশনগুলো ছিল সেগুলো অবশ্যই জামানত দিয়ে ঋণ দেয়। 35 নম্বর প্রশ্ন, গ্রামীণ ব্যাংকের বৈশিষ্ট্য কোনটি? আগের প্রশ্ন থেকেই আমরা বুঝতে পারতেছি গ্রামীণ ব্যাংকের বৈশিষ্ট্য হবে আমানত ছাড়া ঋণ দান। 36, গ্রামীণ ব্যাংক কেন বিখ্যাত? দরিদ্র পরিবারকে জামানতবিহীন ক্ষুদ্র ঋণ দেওয়ার জন্য। 37, সাধারণত দরিদ্র মহিলারা ক্ষুদ্র ঋণের কত ভাগ? 95 ভাগের বেশি। 38, গ্রামীণ ব্যাংকের পরীক্ষামূলক যাত্রা শুরু হয় ক্ষুদ্র ও কৃষি ঋণ দানের মাধ্যমে। 39, গ্রামীণ ব্যাংক কাদের বেশি সাহায্য করে?
অ্যান্সার, গ্রামের ভূমিহীন ও দরিদ্র জনসাধারণদের। 40, বাংলাদেশের গ্রামীণ অর্থনীতিতে অর্থায়ন করছে কোন ব্যাংক? অ্যান্সার, grameen bank. 41, কোনটি ডক্টর মোহাম্মদ ইউনূসের লেখা বই না? এই প্রশ্নটি এসেছে শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক grameen bank 2025। অ্যান্সার হচ্ছে the sun also rises. এই বইটি ডক্টর মোহাম্মদ ইউনূসের লেখা না। এই বইটির লেখক হচ্ছে আর্নেস্ট হেমিংওয়ে এবং এটি একটি নোবেল। আচ্ছা, আমরা একটু লক্ষ্য রাখি এই টাইপের প্রশ্নগুলোর ক্ষেত্রে, যেমন ডক্টর মোহাম্মদ ইউনূসের লেখা বই না, তার মানে তিনটা অপশন যে থাকবে এইগুলো তার লেখা বই, বাকি একটা না। এই বাকি একটার মধ্যে এইখানে এটা কমন পড়ছে, যারা লিটারেচার পড়ে তাদের কাছে খুব common, the sun also rises Ernest হেমিংওয়ের। এখান থেকে এই প্রসেস অবলম্বন করে কিন্তু অ্যান্সার বলে দেওয়া যাচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের বইগুলো না জানা থাকলেও। বাট এখানে এরকম সহজ the sun also rises নাও থাকতে পারে, অন্য কিছু থাকতে পারে, সেক্ষেত্রে প্রবলেম হবে। এই জন্য এটার সব থেকে কার্যকর পদ্ধতি হবে ডক্টর মোহাম্মদ ইউনূসের লেখা সব বিখ্যাত যে বইগুলো আছে এগুলো মুখস্থ করে নেওয়া। সো আমরা এখানে একটু দেখে নিই। ব্যাংকার টু the পোর হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের লেখা বই, সুপার হ্যাপিনেস তার লেখা বই, a world of three zeros তার লেখা বই। তার লেখা আরও অন্যান্য বইগুলো আমরা একটু দেখে নিই। ডক্টর মোহাম্মদ ইউনূসের আত্মজীবনীমূলক বই হচ্ছে দারিদ্র্যহীন বিশ্বের অভিমুখে। এছাড়াও তার আরও অন্যান্য লেখা বইগুলো দারিদ্র্যমুক্ত বিশ্বের জন্য, পথের বাধা সরিয়ে নিন, মানুষকে এগুতে দিন, গ্রামীণ ব্যাংক ও আমার জীবন, সুপার হ্যাপিনেস একটু আগে অপশনে ছিল যেটা দেখলাম, banker to the poor, micro lending and the battle against world poverty, creating a world without poverty, building social business, the new kind of capitalism that serves humanity's most pressing needs, a world of three zeros, the new economics of zero poverty, zero unemployment and zero net carbon emission. Doctor Muhammad ইউনূসের বিখ্যাত কিছু উক্তি দেখে নিই। Poverty does not belong in civilized human society, its proper place is in a museum, that's where it will be. If you think creating a world without any poverty is impossible, let's do it because it is the right thing to do. If we are looking for one single action which will enable the poor to overcome their poverty, I would focus on credit. এই স্লাইডটা খুবই ইম্পর্টেন্ট। ডক্টর মোহাম্মদ ইউনূসের পুরস্কার ও সম্মাননা এগুলো আমরা মনে রাখবো। প্রেসিডেন্ট অ্যাওয়ার্ড অর্জন করেন 1978 সালে, রেমন ম্যাগসেসে পুরস্কার লাভ করেন 1984 সালে, কেন্দ্রীয় ব্যাংক অ্যাওয়ার্ড লাভ করেন 1985 সালে, স্বাধীনতা পুরস্কার লাভ করেন 1987 সালে। তিনি এবং তার প্রতিষ্ঠিত গ্রামীণ ব্যাংক যৌথভাবে 2006 সালের 13 অক্টোবর শান্তিতে নোবেল পুরস্কার অর্জন করেন। আর এই পুরস্কারটা গ্রহণ করেছিলেন 2006 সালের 10 ডিসেম্বর।
যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্সিয়াল মেডেল পুরস্কার লাভ করেন 2009 সালে। মনে রাখতে হবে প্রেসিডেন্সিয়াল মেডেল পুরস্কার। আর যুক্তরাষ্ট্রের সর্বোচ্চ বেসামরিক সম্মাননা কংগ্রেশনাল গোল্ড মেডেল লাভ করেন 2010 সালে। অলিম্পিক রলেল পুরস্কার লাভ করেন 2021 সালে। ওয়ার্ল্ড ফুটবল সামিট পুরস্কার লাভ করেন 2023 সালে। ইউনেস্কো ট্রি অফ পিস পুরস্কার লাভ করেন 2024 সালে। এক পলকে ড. মুহাম্মদ ইউনূস, এই স্লাইডটি একটু লেস ইম্পর্টেন্ট, বাট এক নজরে একবার দেখে নিন, কাজে লাগবে। 28 জুন 1940 সালে ড. মুহাম্মদ ইউনূস চট্টগ্রাম জেলার হাটহাজারী উপজেলার বাথুয়া গ্রামে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম ছিল হাজী দুলু মিয়া সওদাগর, পেশায় ছিলেন জহুরি। মাতার নাম সুফিয়া খাতুন। দুই ভাই ও 9 বোনের মধ্যে ড. মুহাম্মদ ইউনূস ছিলেন তৃতীয়। বাথুয়া গ্রামের মহাজন ফকিরের স্কুলে প্রথম অধ্যয়ন শুরু করেন। পরে তিনি চট্টগ্রামে লামাবাজার প্রাথমিক বিদ্যালয়ে ভর্তি হন। তিনি মাধ্যমিক অর্থাৎ এসএসসি পাশ করেন চট্টগ্রাম কলেজিয়েট স্কুল থেকে এবং উচ্চ মাধ্যমিক অর্থাৎ এইচএসসি পাশ করেন চট্টগ্রাম কলেজ থেকে। চট্টগ্রাম কলেজে অধ্যয়নকালে তিনি সাহিত্য পত্রিকা সম্পাদনা করেন। এছাড়াও দৈনিক আজাদী পত্রিকায় কলাম লেখার কাজে যুক্ত ছিলেন। 1957 সালে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে অর্থনীতি বিভাগে সম্মান শ্রেণীতে ভর্তি হন। এটা মনে রাখবো, তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হন 1957 সালে। 1969 সালে তিনি যুক্তরাষ্ট্র থেকে অর্থনীতিতে পিএইচডি ডিগ্রি লাভ করেন। ব্যুরো অফ ইকোনমিক্স এর গবেষণা সহকারী হিসেবে কর্মজীবন শুরু করেন। পরে 1962 সালে চট্টগ্রাম কলেজের অর্থনীতির প্রভাষক হিসেবে যোগদান করেন। 1974 সালে তেভাগা খামার প্রতিষ্ঠা করেন। পল্লী ব্যাংকিংয়ের পাইলট প্রকল্প প্রতিষ্ঠা করেন 1976 সালে। তিনি 1983 সালে গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করেন। 8 আগস্ট 2024 বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে শপথ গ্রহণ করেন। প্রথম বাঙালি হিসেবে কে নোবেল পুরস্কার লাভ করেন? বর্তমান সময়ের বিবেচনায়, এছাড়াও আমি যে ক্লাসটি নিলাম এই ভিডিওটা পুরোটা দেখার পরে এসে এই প্রশ্নের অ্যান্সারে ড. মুহাম্মদ ইউনূস অনেকেই দাগাই দিবেন, বাট প্রথম বাঙালি হিসেবে নোবেল পুরস্কার কিন্তু ড. মুহাম্মদ ইউনূস না। ড. মুহাম্মদ ইউনূসের অনেক আগে প্রথম বাঙালি হিসেবে নোবেল পুরস্কার পেয়েছেন 1913 সালে রবীন্দ্রনাথ ঠাকুর, এবং দ্বিতীয় বাঙালি হিসেবে নোবেল পুরস্কার পান অমর্ত্য সেন 1998 সালে, আর তৃতীয় বাঙালি হিসেবে নোবেল পুরস্কার পান ড. মুহাম্মদ ইউনূস 2006 সালে গ্রামীণ ব্যাংকের সাথে যৌথভাবে। ক্লিয়ার ব্যাপারটা? আর এখানে একটা অপশন দেখতেছি অভিজিৎ ব্যানার্জি, তিনিও বাঙালি হিসেবে নোবেল পান, তিনি চতুর্থ বাঙালি হিসেবে নোবেল পুরস্কার পান। তবে যদি প্রশ্নটি করা হয় প্রথম বাংলাদেশি হিসেবে কে নোবেল পুরস্কার পান, তখন কিন্তু হবে অ্যান্সার ড. মুহাম্মদ ইউনূস, কারণ রবীন্দ্রনাথ ঠাকুর এবং অমর্ত্য সেন দুজনেই বাংলাদেশি নয়, তারা বাঙালি। ভিউয়ার্স, প্রতিদিনের আপডেট জিকে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, আর যারা ইতোমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।